গাইস তালা ভাই কী কারণে ফ্রি ফায়ার ছাড়লো তোমরা যারা জানো না এই ভিডিওটা তোমাদের জন্য তোমরা এই ভিডিওটা দেখে নাও ফ্রি ফায়ার শুধুমাত্র আমাকে একটা গেম আইডি দেয় নাই আমাকে দিছে একটা পরিচিতি আমিও ফ্রি ফায়ারকে দিছি একটা পরিচিতি আমি ফ্রি ফায়ারকে সময় দিয়েছি ফ্রি ফায়ার সেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিয়েছি বাট আমি স্বইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না এটার দুইটা কারণ আছে আমি দুইটা কারণে এটা করতেছি নাম্বার ওয়ান যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না আমি এজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই এই গেমটা আসছে এক বছর দুই বছর না বা তিন বছর চার বছর না আট নয় বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে এখনো পর্যন্ত পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো না আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে পাবজি ফ্রি ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে যে কে কার আগে যাবে সব সময় পাবজি এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি পিসিতেও তেও তারা হ্যাক ইউজ করতে পারে না বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় না এই হ্যাকের কোড সেল করে কারা বলতে পারবেন আমাকে জায়গ ভাই এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরক্ত এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরাই দিন শেষে সত্যি যেটা বলতে হবে ভাই কেন কারণ আমার মেসে কোনো হ্যাকার

অফিসিয়াল পেজ থেকে পোস্ট করে যা আজকে ছয় লাখ হ্যাকারের আইডি ব্যান হয়েছে কালকে পাঁচ লাখ হ্যাকার হ্যাকারের আইডি ব্যান হয়েছে বাট কই ভাই এখনো পর্যন্ত পারমানেন্ট কোন সলিউশন তো দেখলাম না আইডি ব্যান তো পারমানেন্ট ডিরেক্ট কোনো সলিউশন না গেম খেলা অবস্থায় গেমে থাকা অবস্থায় আপনি ডিরেক্ট ব্যানের কোনো স্টেপ কেন নেন না আপনারা কেন করতে পারেন না এত বছর হয়ে গেল এই গেমটারে কি কাস্টমাইজ করতে পারেন না গেমে কি শুধুমাত্র নতুন নতুন স্কিন গান স্কিন এটাই কি এভাবে কি গেম চলবে কোনোদিনও চলবে না তো যাই হোক পয়েন্ট নাম্বার টু যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি আমার নেক্সট জেনারেশনের কথা চিন্তা করি অলরেডি সিএনজির পর আরো একটা জেনারেশন চলে আসছে অলরেডি আপনি মানে না মানেন জানে না জানেন অলরেডি নতুন আরো একটা জেনারেশন আছে যে জেনারেশন বর্তমানে ফ্রি ফায়ার প্রচুর পরিমাণে খেলতে খেলুক এতে আমার কোনো দুঃখ নাই কোনো কষ্ট নাই বাট একটা জিনিস আপনারা শুধু একটু ভাবেন পয়েন্ট গুলো জাস্ট নোটিস করেন এই নতুন জেনারেশন গেমের ভিতরে আসতেছে ই স্পোর্টস তারা খেলবে একজন ই স্পোর্টস প্লেয়ার হবে তারা দেশের নাম উজ্জ্বল করার জন্য বাইরের কান্ট্রিতে তারা যাবে এই আশা নিয়ে তারা যখন গেমের ভিতরে ঢুকতেছে গেরিনা তো এইভাবেই গেমটাকে বর্তমানে প্রমোট করতেছে তাই না যে স্পোর্টস এর দিক দিয়ে তো এই আশা একজন প্লেয়ার যখন গেমের ভিতরে আসবে নতুন একজন প্লেয়ার গেম খেলা শুরু করবে তখন তার পাশাপাশি তার যে অপোনেন্ট থাকবে যে ইনিমি থাকবে ইনিমি গেমের ভিতরে গান স্কিন পার্সেস করছে গান স্কিন এর এক্সট্রা অ্যাবিলিটি আছে গাড়ির এক্সট্রা অ্যাবিলিটি আছে প্রত্যেকটা জিনিসের এক্সট্রা অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি ইউজ করে যখন ওই প্লেয়ারটাকে মারবে তখন ওই প্লেয়ারের মাথায়ও সেম জিনিসটা কাজ করবে কারণ তারা ছোট যারা নতুন জেনারেশন আসছে তারা ছোট তাদের মাথায় একটা থটি আসবে যে তাইলে আমিও গান স্কিন কিনবো নাহলে আমি তো ওরে মারতে পারতেছি এতে করে জোর করে তাকে গান স্কিন কেনানো হতো জোর করে তাকে টপ আপ করানো হচ্ছে সে স্বইচ্ছায় করতেছে না জোর করে তাকে করানো হচ্ছে এটা আপনাকে মানতেই হবে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো আপনাকে মানতেই হবে যে এমনটা হচ্ছে দিনকে দিন হইতেই আছে পে টু উইন গেম হয়ে যাচ্ছে টোটালি তো এই ব্যাপারে আপনি যদি এখনি পদক্ষেপ না নেন আপনি যদি এখনই স্টেপ না নেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম টোটালি শেষ টোটালি ধ্বংস হয়ে যাবে এবং আমি আরো একটা কথা বলে দিই আমি জানি আমার এই কথাগুলো বলার পর এই ভিডিওটা পাবলিশ করার পর গেরি হয়তো অন্য কোনো ক্রিয়েটর বা আদার্স যত ক্রিয়েটর আছে তাদেরকে সবাইকে এক জায়গায় করে কোনো ইভেন্ট ইভেন্টের আয়োজন করে আবার লাইভ ক্রিয়েট করে দিবে আমার এই কথাগুলো তারা মাথা থেকে জেনে ফেলবে টোটালি বাট আমি আপনারা যারা অডিয়েন্স আছেন আমি আপনাদেরকে বলবো যে এই ব্যাপারে আপনাদের স্টেপ নেওয়া উচিত যারা সিনিয়র আছেন তাদের এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত না হলে ভবিষ্যৎ প্রজন্ম টোটালি ধ্বংসের মুখে চলে যাচ্ছে এবং ধ্বংস হয়ে যাবে জোর করে একজনকে দিয়ে টপ করানো হচ্ছে সে টপ করতেছে তারপরেই না সে গেমে জিততে পারতেছে বুঝতে পারতেছেন এখনো বুঝেন নাই আমি আরো একটু ক্লিয়ার করে দেই একটা ইস্পোর্টস এর প্লেয়ার হওয়ার জন্য মিনিমাম তাকে তিন থেকে চার মাস মিনিমাম তাকে গেম খেলতে হবে কিছু না হলেও তিন থেকে চার মাস তো খেলায় লাগবে তার গেম তো তিন থেকে চার

এটা আপনি বুঝতে পারতেছেন তো আমার মতে এটা বন্ধ করা উচিত বাংলাদেশ সার্ভার ব্যতীত আরো অনেকগুলো সার্ভার আছে গেরিনা ফ্রি ফায়ার এর ভিতরে ওই সব সার্ভারে গানের কোনো এবিলিটি নাই এক্সট্রা কোনো এবিলিটি নাই গানের স্কিন আছে বাট এক্সট্রা কোনো এবিলিটি নাই যার মন চায় যার ভালো লাগবে সে গান স্কিন নেবে যার মন চায় যার ভালো লাগবে সে গাড়ির স্কিন নেবে কারের স্কিন নেবে বাইকের স্কিন নেবে কোনো সমস্যা নেই কিন্তু একজনকে দিয়ে জোর করে কিনা পে টু উইন বানানোর কোনো মানে হয় না বলে আমি মনে করি তো দিন শেষে আমাদের সকলেরই আসলে এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত না হলে ভবিষ্যৎ যে প্রজন্ম আসতেছে ওরা ধ্বংসের মুখে ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি এটা ছিল হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট আশা করি আপনারা যথেষ্ট বুদ্ধিমান যথেষ্ট পরিমাণে ভালো বুঝেন আপনাদেরকে এত বোঝানোর কিছু নেই আপনারা বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি মূলত এবং হ্যাকার ব্যান করার জন্য ভাই বেশি কিছু লাগে না ফ্রি ফায়ার ব্যতীত যতগুলো মোবাইলের ব্যাটেল রয়্যাল গেম আছে প্রত্যেকটা ব্যাটেল রয়্যাল গেমস ইমুলেটারে খেলা যায় ওই প্রত্যেকটা ব্যাটেল রয়্যাল গেমস ইমুলেটারে খেলার সময় আপনি একবার জাস্ট হ্যাক ইউজ করে দেখেন না আপনি গেমেই ঢুকতে পারবেন না গেম খেলা তো দূরে থাক আর গেমে যদি কোনোভাবে ঢুকেও যান ইনস্ট্যান্ট ম্যাচের ভিতরে থাকা অবস্থায় আপনার আইডি ব্যান হয়ে যাবে ইমুলেটার সহকারে তাহলে ফ্রি ফায়ার কেন পারতেছে না এই হ্যাক গুলো কারা আনতেছে কারা সেল করতেছে এই হ্যাকের যে সোর্স কোড গুলো এই সোর্স কোড গুলো আসতেছে কোথা থেকে তো যাই হোক ভাই যদি কোনোদিনও এগুলো ঠিক হয় তাহলে আমি হয়তো ব্যাক করতেও পারি তাছাড়া আমি আর ফ্রি ফায়ারে থাকতেছি না এটাই হচ্ছে আমার অফিসিয়াল স্টেটমেন্ট আজ থেকে ফ্রি ফায়ারে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন না এবং হ্যাঁ কন্টিনিউয়াসলি হয়তো লাইভ স্ট্রিমে আসবো প্রত্যেক শুক্রবারে যেভাবে আসতাম আপনাদের সাথে আড্ডা দিতাম মজা করতাম ওটা চলবে আমি আমার ভাই ভিডিওর জন্য এই গেমিং উইথ তালহাইজ ব্যাক চ্যানেলের ভিডিওর জন্য আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু মন চাই ততটুকু নিচে আমি নামতে রাজি আছি এর মানে এই না যে আমি বলো যতটুকু জানতাম যতটুকু বললাম আমি চাই প্রত্যেকেই আপনারা এই ব্যাপারে স্টেপ নেন যদি বাঁচাইতে চান গেমটাকে যদি বাঁচাইতে চান ভবিষ্যৎ প্রজন্মটাকে যদি বাঁচাইতে না চান আটচল্লিশ ঘন্টা পর ভুলে যায় আমার কথা কোনো সমস্যা নেই ধন্যবাদ সকলকে আল্লাহ হাফেজ বিদায়